গত কয়েকদিনে তার উপর দিয়ে ঝড় বয়ে গিয়েছে। জেল হেফাজতে পর্যন্ত রাত কাটাতে হয়েছে বাংলাদেশি অভিনেত্রী নুসরাত ফারিয়াকে। নায়িকার বিরুদ্ধে দায়ের করা হয়েছিল খুনের চেষ্টার অভিযোগ। প্রথমে গ্রেফতার, তারপরে এক রাতের জেল হেফাজতের পরে আদালতে নায়িকার জামিনের আবেদন মঞ্জুর হয়। বাড়ি ফিরে কারোর সঙ্গে কথা বলার অবস্থায় ছিলেন না নায়িকা। নিজের সমাজ মাধ্যমের পাতায় পোস্ট করে সে কথাই জানালেন বাংলাদেশি অভিনেত্রী। এর মধ্যে অনেকেই তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন, কিন্তু কারোর সঙ্গেই কথা বলতে পারেননি নুসরাত। তাই সকলের কাছে ক্ষমাও চেয়ে নেন অভিনেত্রী। নিজের ফেসবুকে তিনি আপাতত লেখেন, আপনারা অনেকেই আমার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছেন বারবার। আপনাদের ভালোবাসা ও উদ্বেগ আমাকে সত্যিই ছুঁয়ে যাচ্ছে। তবে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে, বর্তমানে আমি গুরুতর অসুস্থতায় ভুগছি। বিশেষজ্ঞ চিকিৎসকের নিবিড় পর্যবেক্ষণে আছি। চিকিৎসার অংশ হিসেবে এখন কিছু সময়ের জন্য বাইরের সঙ্গে সব ধরনের যোগাযোগ বন্ধ রাখা হয়েছে। ফোন ব্যবহারের উপরেও রয়েছে কড়াকড়ি নিষেধাজ্ঞা।